আসসালামু আলাইকুম, Sondhani agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমাদের ভিডিওটি সন্ধানী থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা আজ প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমাদের মৌমাছির বিষয়ে বিভিন্ন পরিচর্যা, রোগবালাই, বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে আলোচনা করা হয়। যারা মৌমাছির বিষয়ে বিস্তারিত জানতে চান বা জানার আগ্রহ, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এটা হচ্ছে আপনার মৌমাছির কুইন গেট। এটা খুবই চমৎকার, যা এটা দিয়ে কিন্তু আপনার মৌমাছি সুন্দরভাবে রানি মৌমাছি আটকিয়ে রাখতে পারবেন। এটার মাধ্যমে গ্যাপটিং বলেন, গ্যাপটিংয়ের রানি বলেন, রানি ফাইটিং করছে সেই রানি বলেন, রানি আটকে লিচুর সময় বিভিন্ন মধু উৎপাদনের ক্ষেত্রে আপনার আটকিয়ে রেখে মধু উৎপাদন বেশি করতে পারেন। মৌ চাষ রিলেটেড যত রকম প্রোডাক্ট আছে সবগুলাই কিন্তু আমাদের পাবেন। বিভিন্ন স্তরে দেখছেন সাজানো আছে সুন্দর সুন্দরভাবে। এটা কিন্তু মৌচাষ রিলেটেড সকল ধরনের প্রোডাক্ট। কি লাগবে আপনার মৌমাছির যত কি লাগবে, কথা হচ্ছে মৌমাছির চাষের জন্য বা মৌমাছি করতে হলে কি প্রয়োজন, সবগুলাই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো যেগুলো লাগবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা আপনার যত রকম পোশাক বলেন, কুইন কেস, রানি তৈরির ইকুইপমেন্ট বলেন, ফুল পোশাক, হাফ পোশাক, চাক কাটা পোশাক, ধোয়াদানি, বিভিন্ন রকমের মাইট পাতা, mite spray, honey combo, honey cassette, queen squander, মানে যা যাবতীয় লাগে সবগুলাই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এটা খুবই টেকসই, মানেও ভালো আর দামেও কম। খুবই চমৎকার একটা কুইন কেস এগুলা। যাদের লাগবে আপনার খুচরা এবং পাইকারি উভয়ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যারা ডিভিশন দেওয়ার সময় ব্যবহার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট পেতে চান সব কিছুই আমাদের কাছে পাচ্ছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।